আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, দোয়া কিভাবে করতে হয় এটা কি আমি জানি? দোয়া যে আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইব, আদব, দোয়ার আদব সম্পর্কে আমার জানা আছে? আল্লাহর কাছে যে চাইতে হবে কিভাবে চাইতে হবে, কোন জিনিসটা সর্বপ্রথম চাইতে হবে, অথবা চাওয়াটা কিভাবে শুরু করা দরকার সেটা কি আমার জানা আছে? হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমি এখন আলোচনা করছি। ভাই, আল্লাহ তাআলার কাছে চাইতে হলে আমরা কিভাবে চাবো, আমাদের চাওয়াটা কিভাবে হওয়া দরকার? সর্বপ্রথম বান্দার কাজ হলো আল্লাহ তাআলার প্রশংসা করা। আলহামদুলিল্লাহি রাব্বিল আল্লাহ তাআলা তো সূরা ফাতিহার মধ্যে আমাদের দুয়ার বিষয়টা স্পষ্টভাবে বুঝাই দিয়েছেন। বান্দা, তুমি আমার কাছে এইভাবে চাও, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন প্রশংসা সবার আগে, এটাও প্রশংসা। আর রহমানির রহিম প্রশংসা, মালিক ইয়াউমিদ্দিন প্রশংসা, ইয়াকা না'বুদু, তারপরে নিজের কৃতজ্ঞতা। হায় আল্লাহ, আমি তো আপনারই ইবাদত করি, হ্যাঁ আল্লাহ আপনারই তো বন্দেগী করি, আর তো কারো না। ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন, আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি, কারো কাছে না, কারো কাছে আমি হাত পাতি না, আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, প্রশংসার পরে নিজের কৃতজ্ঞতা প্রকাশ, তারপরে বলতেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে হেদায়েতের পথের উপর নাও, আমাকে হেদায়েত দিয়ে দেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনাকে সিরাতে মুস্তাকিম দেন। ভাই, আল্লাহ তাআলা শিখিয়েছেন। আবার গুমরাহি থেকে আমাকে বাঁচান, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা ধ্বংস হয়ে গেছে, যারা গুমরা, তাদের থেকে আমাকে বাঁচান। আল্লাহ তাআলা শিখাইছেন দোয়া, আগে প্রশংসা, তারপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, শিখাইছেন না আমাদেরকে? তারপরে নিজের দামি জিনিস নিয়ে দোয়া করা, আগে দামি জিনিস, আমার কাছে মূল্য কোন জিনিস। আসলে ভাই বিষয়টা এমন হয়ে গেছে আমাদের, আমার কাছে কোন জিনিসটা সবচেয়ে দামি, আমার জিন্দিগির মধ্যে কোন জিনিসটা সবচেয়ে দামি, ওই দামি জিনিসটাই আমি চিনি না। ওই দামি জিনিসটা সম্পর্কে আমার চিন্তাই নাই, ভাবনাই নাই, আর ওই দামি জিনিসের সাথে আমার কোনো পরিচয়ই নাই। আমার যে জিন্দিগির মধ্যে সবচেয়ে মূল্যবান আর উদ্দেশ্য যে জিনিসটা, ওই জিনিসটা আমি জানি না। আর আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন, তুমি আমার আগে প্রশংসা করো, তারপর তোমার যে দামি জিনিস, ওই দামি জিনিসটা আমার কাছে চাও। সে দামি জিনিসটা হলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আগে হেদায়েতের দোয়া, মুস্তাকিম, সিরাত মুস্তাকিমের দোয়া, আগে ইমানকে, ইমানের দোয়া। আল্লাহ তো আপনি পরিপূর্ণ ইমানদার বানান। আল্লাহ যারা আপনার সিরাতে মুস্তাকিমের উপর চলছেন তাদের অনুযায়ী আমাকে বানান, তাদের অনুসরণ আমাকে করা তৌফিক দান করেন।
সিরাতে মুস্তাকিমের অনুসারী আমাকে বানান। সুতরাং আমার ইমানকে বানাইয়া দেন, সাহাবাওয়ালা ইমান বানাইয়া দেন। তারপরে নিজের আমল পেশ করা, আল্লাহ সাহাবাওয়ালা আমল আমাদেরকে বানাইয়া দেন। হ্যাঁ, তারপরে আল্লাহ তাআলার কাছে সুস্থতা কামনা করা এবং আস্তে আস্তে সবকিছু নিজের গুনাহের সম্পর্কে আল্লাহ তাআলার কাছে বলা, হে আল্লাহ আপনি তো আপনিই তো মালিক, আপনিই তো মার্জনা করনেওয়ালা, আপনি ছাড়া তো আর কোনো মালিক নাই। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বির ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম। গুনাহ থেকে আপনি আমাকে বাঁচান। লা তাদা লানা যামবান ইল্লা গফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদা ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। সর্বপ্রথম আল্লাহর প্রশংসা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ, তারপরে নিজের ঈমানের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া, নিজের আমলের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া, নিজের মাগফিরাতের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া, নিজের সুস্থতার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া। হ্যাঁ, তারপরে আস্তে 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 আস্তে, হ্যাঁ আল্লাহ আমার চোখকে হেফাজত করার তৌফিক দান করো, আল্লাহ আমার চিন্তাকে হেফাজত করার তৌফিক দান করো, যেন খারাপ জিনিস চিন্তা না করতে পারি, আমি চোখ দিয়ে যেন খারাপ জিনিস না দেখি, আমার জবান দ্বারা যেন খারাপ কোনো কথা না বের হয়, মানুষের গীবত মিথ্যা ইত্যাদি না বের হয়, চোখ দ্বারা যেন আমি বেগানা মহিলাদের দিকে না তাকাই, পা দ্বারা যেন আমি গুনাহের দিকে অগ্রসর না হই। এগুলো তো আল্লাহ তাআলার কাছে চাওয়া, কেননা সবকিছু দেনেওয়ালা তৌফিক তৌফিক দেনেওয়ালা আল্লাহ তাআলার, তিনি সবকিছুর মালিক। আমি তো এক বান্দা, যে এই বান্দা নিজের শরীরের নিয়ন্ত্রণ নিজের কাছে নাই, নিজের কলবের পরিবর্তনের যে ক্ষমতা এটাও আমার কাছে নাই। আল্লাহ তাআলা শিখিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক, দোয়া শিখিয়ে দিয়েছেন। হ্যাঁ ভাই, এজন্য আমরা দোয়া করতে চাই আগে আল্লাহ তাআলার প্রশংসা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ, ইমানের নিয়ে দোয়া করা, আমল নিয়ে দোয়া করা, নিজের হায়াতে আমার নিজের বডির সমস্ত আসবাব যে হাত পা চোখ এগুলো হেফাজতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া, তারপরে গুনাহ মার্জনার ব্যাপারে দোয়া করতে থাক দোয়া চাওয়া, তারপরে সুস্থতার ব্যাপারে দোয়া চাওয়া, ঋণ পরিশোধ হয় দোয়া চাওয়া, ছেলে সন্তান, পিতামাতা, ভাই বন্ধু, দেশবাসী, পৃথিবীবাসী, সমস্ত আলমে যত মানুষ জিন্দিগির মধ্যে এই দুনিয়ার মধ্যে আসছে সবার জন্য দোয়া চাওয়া। এইভাবে আশা করি বিষয়টা বুঝে আসছে।